বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর থানার এই ঘুঘুডাঙ্গার যে গেট আছে, মানে তালতলী ঘুঘুডাঙ্গা।
কি সুন্দর দর্শনীয় সিনারি, দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা, এটা হচ্ছে মধ্যেখান, এদিকে যত দূর এ সাইডে তত দূর, মানে ঠিক এই ঘুঘুডাঙ্গা তালতলী রাস্তার মিডিল বরাবর বসে আছি বন্ধুরা। খুব গরম আজকে, প্রচন্ড গরম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের আমনুরা টু নাচোল রোডে। বন্ধুরা, আমরা নাচল মোড়ের কাছে চলে এসেছি। সামনে হচ্ছে নাচলের বাস স্ট্যান্ড মোড়। এ মোড় পার পার হব আমরা, পার হয়ে আমরা যাব আড্ডা পার হয়ে দাদপুর দিয়ে ডান দিকে যাব আমরা নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গা তালতলী। আপনাদের সামনে তুলে ধরবো Ek Nojore ঘুঘুডাঙ্গা তালতলী। সেই দর্শনীয় রাস্তা, দুই ধারে তালের গাছ। আমরা নাচল পার হলাম, আড্ডা পার হয়ে আমরা যাব সে আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আমরা বড় দাদপুর মোড় দিয়ে ডান দিকে যাচ্ছি সে আমাদের কাঙ্ক্ষিত স্থান ঘুঘুডাঙ্গা তালতলির দর্শনীয় সিনারি দেখার জন্য। দেখুন, আমরা গ্রামের ভিতরে ঢুকে গেছি। কি সুন্দর মাটির গ্রাম, মাঝে মাঝে দেখতে পাচ্ছি দুই তালা মাটির বাড়ি, খুব দর্শনীয় লাগছে। আসলে খুব সুন্দর আমাদের গ্রাম বাংলা, কত সুন্দর। বন্ধুরা, বড় দাদপুর মোড় পুলিশ চেকপোস্ট থেকে ঘুঘুডাঙ্গা তালতলির দূরত্ব প্রায় বারো কিলোমিটার। হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। আমরা শিবপুর হাট পার হচ্ছি এবং যেতে যেতে তুলে ধরছি এ হাটের দৃশ্য, চারিদিকের দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ। আমরা এই মোড় পার হচ্ছি, শিবপুর মোড়। আমাদের বাম দিকে দেখতে পাচ্ছি বড় সড়ো একটি মন্দির।
ঘুঘুডাঙ্গা কোন দিকে গো? সামনে রইল।
আমরা এই মন্দির পার হচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি এই চারিদিকের দৃশ্য এই শিবপুরের। এটার নাম হচ্ছে শিবপুর মন্দির। বন্ধুরা, আমরা পার হলাম, দেখতে পাচ্ছি মাঝে মাঝে এক একটা করে মাটির দুই তলা বাড়ি। সামনে হয়েছে শিবপুর প্রাথমিক বিদ্যালয়। এই আপু, ঘুঘুডাঙ্গা কোন দিকে? দেখুন বন্ধুরা, শিবপুরের রাস্তাঘাট অবকাঠামো। আমাদের হাতের ডান পাশে দেখতে পাচ্ছি আর একটি মন্দির। আমরা এই মন্দির পার হচ্ছি, আমরা কাছাকাছি চলে এসেছি এই ঘুঘুডাঙ্গা তালতলির। দেখুন বর্তমানে দু হাজার পঁচিশের কি অপরূপ সুন্দর আমাদের এই গ্রাম বাংলার দৃশ্য। মাঝে মাঝে মাটির বাড়ি, মাঝে মাঝে দালান বাড়ি, এই অপরূপ সৌন্দর্য আমরা দেখছি আর যাচ্ছি। কাছাকাছি চলে এসেছি বন্ধুরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর থানার এই ঘুঘুডাঙ্গার যে গেট আছে, মানে তালতলী ঘুঘুডাঙ্গা তালপট্টি, এই ঘুঘুডাঙ্গার গেটে দাঁড়িয়ে আছি বন্ধুরা। আমরা তুলে ধরবো দর্শনীয় দুই ধারের তালের গাছ লাগানো সেই ঘুঘুডাঙ্গার দর্শনীয় রাস্তা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই দেখি Ek Nojore ঘুঘুডাঙ্গা তালতলী।
বন্ধুরা, আমরা ঘুঘুডাঙ্গা তালতলির গেট থেকে ভিতরের দিকে যাওয়া শুরু করলাম, সেই তালের রাস্তার দর্শনীয় রাস্তার দিকে। দেখুন বন্ধুরা, শুরু হলো সেই দর্শনীয় তাল গাছের রাস্তা, দুই ধারে তালের গাছ, মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দেখুন অপরূপ সৌন্দর্য কিভাবে ফুটে উঠছে, দারুণ এক দর্শনীয় দৃশ্য দেখে সত্যি সত্যি বন্ধুরা প্রাণ জুড়িয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর, দুই ধারে তালের গাছ এবং রাস্তার দুই ধারে ফসলি জমি, জমির ক্ষেত, যেদিকে চোখ যায় সবুজের প্রান্তর। আমরা যাচ্ছি সে রাস্তার মধ্য দিয়ে। বন্ধুরা, আমরা ঘুঘুডাঙ্গা তালতলির একেবারে মধ্যেখানে চলে এসেছি, মিডিল বরাবর। এখানে একটি পার্কিং এরিয়া করা আছে, পার্কিং এরিয়া বলেন স্পট বলেন, মোট কথা এখানে একটা স্পট বানানো আছে। আশপাশে কিছু কনফেকশনারি দোকান আছে। এ হলো অবস্থা, আমরা চারিদিক দেখাচ্ছি, তুলে ধরছি। এ হচ্ছে আমার একেবারে তালতলির ঘুঘুডাঙ্গা তালতলির মধ্যেখানে আছি আমরা এবং চারিদিকের এই মধ্যের চারিদিকের দৃশ্য দেখাচ্ছি।
রাস্তার দুই ধারে ফসলি জমি, যেদিকে চোখ যায় সবুজের সমারোহ এবং রাস্তার দুই ধারে তালের গাছ। দারুণ এক দর্শনীয় স্থান এই ঘুঘুডাঙ্গা তালতলী।
বন্ধুরা, আমরা এসেছিলাম এই ঘুঘুডাঙ্গা তালতলী রাস্তায়। খুব গরম আজকে, প্রচন্ড গরম। এই যে কনফেকশনারি দোকান, এখানে কয়েকটি কনফেকশনারি দোকান আছে। যেহেতু পর্যটক বিভিন্ন দর্শনার্থী এখানে আসে, বিকেলবেলা আসে না ভাই? বিকেলবেলা আসে। দেখুন আমরা এখানে একটু ঠান্ডা খেলাম। আপনার দোকানের নাম কি? হাবিবুল্লাহ স্টোর। এই যে তালতলী মোড়ের কনফেকশনারি দোকানে আমরা ঠান্ডা খাচ্ছি।
ঘুঘুডাঙ্গা তালতলির এই মনোমুগ্ধকর রাস্তাটি প্রায় দেড় কিলোমিটার। আমরা আর এক প্রান্ত থেকে এই ঘুঘুডাঙ্গার মধ্যেখানে যাচ্ছি, আর এক প্রান্ত দিয়ে এই দেখাচ্ছি। দেখুন কি দারুণ অপরূপ দৃশ্য, আসলেই সুন্দর লাগছে। আপনার খারাপ মন ভালো হয়ে যাবে, কারণ নিরিবিলি পরিবেশ, কোনো শব্দ দূষণ নেই, বায়ু দূষণ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, এখন ভর দুপুর, প্রচণ্ড গরম, প্রখর সূর্যের রোদ। আর আমাদের এখন ঘড়িতে বাজছে প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। এই দুপুরে আমরা এই রাস্তার দৃশ্য দেখাচ্ছি। দেখুন কি অপরূপ সুন্দর, যা গল্প কথা নয়, বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গার সেই তালতলী গ্রামের রাস্তার দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আমি এখন একেবারে ঘুঘুডাঙ্গা তালতলির রাস্তার মধ্যেখানে বসে আছি বন্ধুরা। এটা হচ্ছে মধ্যেখান, এদিকে যত দূর এ সাইডে তত দূর, মানে ঠিক এই ঘুঘুডাঙ্গা তালতলী রাস্তার মিডিল বরাবর বসে আছি বন্ধুরা। আর জায়গা জায়গায় এভাবে বসার জন্য সিট বানানো আছে দর্শনার্থীদের জন্য। আমরা এই এই সিটে বসে আছি এবং এখানকার আনন্দ উপভোগ করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি Ek Nojore ঘুঘুডাঙ্গা।
আমরা নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গার তালতলী রাস্তায় এসেছিলাম। এই রাস্তায় এমন একটা রাস্তা যার দুই ধারে তালের গাছ, লম্বা লম্বা তালের গাছ, দর্শনীয় সিনারি। বন্ধুরা, এই দর্শনীয় সিনারি দেখার জন্য এসেছিলাম এই ঘুঘুডাঙ্গা তালতলী রাস্তায়। বন্ধুরা, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।